ইন্ডিয়া থেকে অনেকেই ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের জন্য সহযোগিতা করতে চান। আপনারা জানেন ইউনাইট ফাউন্ডেশন দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের সহযোগিতা করে আসছে আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমদের পাশাপাশি ইন্ডিয়া থেকে বিশেষ করে পশ্চিমবাংলার আমাদের দিনী ভাই ও বোনেরা অনেক সহযোগিতা করেছেন আলহামদুলিল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. Thank you. إن مع العسر يسرا. Unite T V from Bangladesh. جزاكم الله كل خيرا.
Thank you United T V أهل الحديث from Bangladesh.
السلام عليكم ورحمة الله وبركاته. Thank you Unite Foundation from Bangladesh. جزاك الله كل خير. Thank you Unite T V and Bangladesh. أهل حديث Society from India. السلام عليكم ورحمة الله وبركاته. Thank you Unite Foundation from Bangladesh. جزاكم الله كل خير. Thank you Unite T V and أهل الحديث Society from Bangladesh. جزاكم الله كل خير. اليوم بيتم عمل باكجات وطرود غذائية وهيتم توزيعها إن شاء الله الآن على النازحين الموجودين في خان يونس جنوب قطاع غزة.
প্রদর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা ফিলিস্তিনের নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের জন্য গাজায় সরাসরি খাদ্য সহায়তা করছি আলহামদুলিল্লাহ। ইউনাইট ফাউন্ডেশনের মাধ্যমে আপনারাও ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের খাবারের চাহিদা পূরণ করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা জানেন ফিলিস্তিনের গাজায় আমাদের দিনী ভাই ও বোনেরা অনেক কষ্টে আছে। আমাদের ভাইদের সহযোগিতায় আমাদের এগিয়ে আসা অত্যন্ত জরুরি। তো ইউনাইট ফাউন্ডেশনের সাথে ইন্ডিয়ার পশ্চিমবাংলার মুসলিম দিনী ভাই ও বোনেরা একত্রতা পোষণ করে যদি আপনারা ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের সহযোগিতা করতে চান, তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন zero one seven five nine seven five four two six five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে গুগল পে, ফোনপে বা অন্যান্য ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনাদের কাছে দেওয়া হবে ইনশাআল্লাহ। সেই অ্যাকাউন্টে আপনারা অর্থ প্রেরণ করে ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের সহযোগিতা করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আমাদের দিনী ভাই ও বোনেরা যে বিপদে আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সহযোগিতা আমাদের এগিয়ে আসার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ইউনাইট ফাউন্ডেশন যা আঞ্জাম দিয়ে যাচ্ছে আপনারা ইউনাইট ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, সাথে থাকবেন এবং সার্বিকভাবে পরামর্শ দিবেন ইনশাআল্লাহ।